This is Rangpur Times.
আপনারা দেখছেন Rangpur Times, আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণের এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আজকের প্রতিবেদনে তুলে ধরছি থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত সংঘাত, কেন আবার শুরু হলো যুদ্ধের মতো উত্তেজনা। সম্প্রতি থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে আবারও শুরু হয়েছে সেনাবাহিনীর মুখোমুখি অবস্থান। গোলাগুলির খবর পাওয়া গেছে সীমান্তবর্তী প্রদেশে। থাই বিমান বাহিনী কম্বোডিয়ার একটি সামরিক অবস্থানে F-16 যুদ্ধবিমান দিয়ে হামলা চালানোর পর পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। তবে প্রশ্ন হল, এই সংঘাত হঠাৎ করে কেন? এই উত্তেজনার পেছনে রয়েছে দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিরোধ। বিশেষ করে প্রাহা ভিহেয়ার মন্দির অঞ্চল, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ, সেটি নিয়েই ডেকেডস ধরে চলে আসছে দ্বন্দ্ব। থাইল্যান্ড দাবি করে মন্দিরটি তাদের ভূখণ্ডে। অন্যদিকে কম্বোডিয়া বলে ঐতিহাসিকভাবে এটি তাদেরই এলাকা। 2008 সালে এই মন্দির ইউনেস্কো ঘোষণায় কম্বোডিয়ার অন্তর্ভুক্ত হওয়ায় থাইল্যান্ড ক্ষুব্ধ হয়। তখন থেকেই সীমান্ত এলাকায় সেনা মোতায়েন, গুলি বিনিময় আর চুক্তি লঙ্ঘনের অভিযোগ চলে আসছে বারবার। বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন সংঘাত হতে পারে রাজনৈতিক চাপে কিংবা অভ্যন্তরীণ অস্থিরতা ঢাকতে দুই দেশের সরকার কর্তৃক সংঘর্ষ বাড়ানোর কৌশল। কম্বোডিয়া ইতোমধ্যে জাতিসংঘে অভিযোগ জানিয়েছে, আর থাইল্যান্ড বলছে তারা কেবল আত্মরক্ষার্থে হামলা চালিয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়ছে, কারণ উভয় দেশই দক্ষিণ পূর্ব এশিয়ার সেনা সমৃদ্ধ রাষ্ট্র। যদি কূটনৈতিকভাবে সমাধান না আসে, তবে সংঘাত আরও ভয়াবহ হতে পারে। Rangpur Times থেকে আমরা আহ্বান জানাচ্ছি, এশিয়ার এই দুটি দেশের সরকার যেন শান্তিপূর্ণ সংলাপের মাধ্যমে এই সমস্যার সমাধান করে। আপনি যদি আন্তর্জাতিক রাজনীতি, যুদ্ধ ও বিশ্ব সংবাদে আগ্রহী হন, তাহলে সাবস্ক্রাইব করুন Rangpur Times. প্রতিদিন নতুন নতুন আপডেট নিয়ে আমরা থাকছি আপনার সঙ্গে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী প্রতিবেদন নিয়ে।
Stay informed with Rangpur Times.